এখন তাহলে চলে কিভাবে? আপনাদের ছেলেরা পয়সা কড়ি দেয়?
ছেলেরা দেয় না, এখন ওই দুজনের বেগার ভাতা আছে, ওই কী করবো কী করবো, ধরতাম আগে, এখন এই পা খারাপ হয়ে আর যাই না।
ওতেই চলে যাচ্ছে। 2000 টাকায় মাসে চলে আপনার?
হ্যাঁ হ্যাঁ, সেন্টার, ব্লাড সেন্টার ওই অনেক দূরে আছে।
আপনিও মাছ ধরতেন? বাড়িঘর কতটা মানে ভগ্নদশা দেখুন, এইসব বাড়ির মধ্যেও কিন্তু মানুষ বসবাস করে।
92 বছর বয়স হয়ে যাচ্ছে, আর
কি আপনার বয়স কত?
90 92।
<laughs> দেরি হয়ে গেল মনে হয় রান্না অনেকটা সময়।
হ্যাঁ, আমাদের
বন্ধুরা, এই যে বাড়িগুলোর চাল কতটা নিচু হয় দেখুন, এই যে একেবারে খড়ের ছাউনি, আমার কোমর, এই যে কোমরের থেকে একটু উঁচু।
নাহলে আমাদের কিছু ছিল না,
এইসব ঘর বাড়ি ছিল না, তখন কোথায় গিয়েছিলেন?
কিচ্ছু ছিল না। ওই রাস্তা ছিলাম। আমাদের সবচেয়ে ক্ষতি হয়ে গেলো তো আমরা ছিলাম 2-3 মাস।
প্রিয় বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি রায়মঙ্গল নদীর তীরে, আর এই যে পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি রায়মঙ্গল নদী। আর এই রায়মঙ্গল নদীর তীরেই একেবারে এই সাইডে আছে একটি গ্রাম। এই গ্রামটির নাম ১ নম্বর আমবেড়িয়া। তো এই আমবেড়িয়া গ্রামটি আজকে এক্সপ্লোর করব। এখানকার যে পরিবেশ, এখানকার মানুষদের জীবনধারা, নদীর সাইডে তারা কতটা কঠিন সংগ্রামের সাথে বসবাস করেন, সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এইটা হচ্ছে নদীর সাইডের যে বাঁধ চলাচলের রাস্তা। আর এখানকার এই যে গ্রাম, এই যে চারিদিকে জঙ্গল মতো দেখাচ্ছে না, এর মাঝেই কিন্তু ঘরবাড়িগুলো আছে। আর এখান থেকে এই যে নদীটি বয়ে চলেছে এইদিকে, এইটা হচ্ছে রায়মঙ্গল নদী, এইটা হচ্ছে রায়মঙ্গল নদী। আর ওদিক থেকে ওই নদীটা বেরিয়ে গেছে, এই যে এখান থেকে আমি আপনাদের দেখাই, এখান থেকে এই নদীটা এইদিকে চলে গিয়েছে ইছামতি। আর এখানে দেখুন এই একটা কি মরে আছে, গরু কি কি, এখানে এই যে একটা মরা পড়ে আছে এরকম। এখান থেকে এই নদীটা রায়মঙ্গল নদী ঘুরে চলে গিয়েছে একেবারে নেবুখালি হয়ে সুন্দরবনের দিকে। তো এখানে এই যে পরিবেশ, এই যে গ্রাম, এই গ্রামের দিকে আমি যাচ্ছি। আর এখানকার যে ঘরবাড়িগুলো আছে, এখানকার মানুষদের সাথে কথা বলবো, তাদের জনজীবন, তারা কতটা এই কঠিন সংগ্রামে বসবাস করেন এই নদীর সাইডে, সবটাই এই ভিডিওতে তুলে ধরবো। আর এখানে দেখুন কত বাবলা গাছ, এই যে প্রচুর বাবলা গাছ আছে। আর এরকম জঙ্গলের রাস্তা সাইড দিয়ে এখানকার যে পরিবেশটা, এই দেখুন এই একটা তাল গাছ, এই একটা তাল গাছ, এই পুকুরের দুই মাথায় তাল গাছ আছে। আর এই যে কতটা অপূর্ব এই পরিবেশ। কাকিমা, এটা আপনাদের পুকুর এটা? আর বাড়িতে আপনাদের বাড়ি কোনটা? এইদিকে এইটা, এটাই বাড়ি তাই তো? বাহ, এই পুকুরে মাছ আছে তো। এই যে দেখুন এরকম, এটা হচ্ছে বাড়ির এই যে একদম প্রবেশে এই দিক থেকে এরকম, ওই দিক থেকেও আসা যায়। তো আমি এই সাইড দিয়ে এসেছি। আর একদম এই যে মাটির দেয়াল, তো ফেটে ফেটে একেবারে ছাড়িয়ে যাচ্ছে মাটিগুলো।
এটা হচ্ছে রান্নাঘর মতো, এই যে এখানে রান্নাঘর, আর এটা হচ্ছে বাড়ি। এই যে টিনের ছাউনি। তাহলে ঘর পেয়েছেন এইবার?
হ্যাঁ,
যাক, তাও তো পেয়েছেন একটা। আর এই ওই তাহলে আর আপনার ছেলে মেয়েরা কেউ নেই?
দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে।
ছেলে নেই?
হ্যাঁ।
ও, তাহলে এখন কাকু আর আপনি দুজনেই বাড়িতে, এইভাবে সংসার চলে যাচ্ছে।
হ্যাঁ।
একটা প্রাইমারি স্কুল আছে না এইদিকে?
হ্যাঁ, এই তো সামনে। হ্যাঁ।
আচ্ছা, যাবো এইদিকে।
হ্যাঁ।
তো এখানে এই আর সব বাড়ির সামনে এরকম সবজি চাষ, সব তো এইরকম দেখছি প্রতিটা বাড়ি।
হ্যাঁ।
ওই কাকু এমনি আর কাজ কাম কি করেন কাকু এমনি?
উনি তো ওই ঘরের মিস্ত্রি কাজ করতো, তা এখন 60-62 বছর বয়স হয়ে গেলে আর পারতেন না, আর করে না। হ্যাঁ, মানে এই ঘরের এই।
আগে রাজমিস্ত্রি কাজ করতেন তাই তো? আচ্ছা, ঘরে চাল টাল তৈরি করার যে কাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এরকম মাটির ঘরে কাজ ছিল তাহলে ওনার।
হ্যাঁ হ্যাঁ, আগে মাটির ঘর।
আচ্ছা আচ্ছা, তো এইভাবেই হচ্ছে জীবন চলে যাচ্ছে।
হ্যাঁ।
এখানে রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেল রান্না বাড়া আজকে?
হ্যাঁ।
এই যে এখানে যে পুড়ে যাচ্ছে যে এই জায়গায়,
হ্যাঁ, ওই ধোঁয়া লেগে ওইরকম হচ্ছে।
তো এই এমনিতে এই যে উপরে খড় দেওয়া, ওখানে রান্না করেন, তাহলে তো খুব সাবধানে রান্না করতে হয়।
হ্যাঁ।
একটুখানি তো আগুন লাগলেই তো একেবারে দাউ দাউ করে জ্বলে উঠবে।
হ্যাঁ।
অনেক সাবধানে করবেন, এটা তো খড়ের ছাউনি বাবা, ওতে আগুন লাগলেই তো একেবারে জ্বলে যাবে।
হুম।
আর এই দেখুন কত আম গাছ এখানে, এই একটা আম গাছ আছে, এইদিকে একটা আম গাছ। আমে তো বোল হয়েছে। এটা কি আম গাছ কাকিমা এটা?
ওই ছোটো ছোটো আম, এটা মিষ্টি খুব।
আচ্ছা আচ্ছা, ওইটা হিমসাগর না কি বলুন তো?
ওটা হচ্ছে তোমার ওই যে ওই সিঁদুরের মতো রং হয়।
বাহ, ও সেই এ খাস তোমার সরি খাস না গোলাপ খাস সেইটা?
হ্যাঁ হ্যাঁ, গোলাপ খাস।
এটা তো প্রচুর আম হয়েছে তো এই গাছে। দেখুন বন্ধুরা, এই গাছটাতে কত আম হয়েছে। এইটাই মনে হচ্ছে সবচেয়ে বড় বড় আম হয়েছে এখানকার, তো এত বড় দেখিনি তো কোনো গাছে, অনেক আগে বল হয়েছিল মনে হয়।
হুম। বাড়ি ওই বাড়ি।
কোথায় চললে?
স্নান করতে হবে।
পুকুরে?
হ্যাঁ।
পুকুরে চান করতে ভালো লাগে বলুন? ক্যামেরা হচ্ছে, ক্যামেরা হচ্ছে এটা।
ও, আমার বাড়ি এই।
আপনার বাড়ি কোন দিকে? ওইটা আপনাদের বাড়ি?
হ্যাঁ।
বাহ, শরীর সুস্থ আছে তো?
শরীর সুস্থ আর এখন থাকে। হ্যাঁ, 90-92 বছর বয়স হয়ে যাচ্ছে।
তবুও তো অনেকটা সুস্থ আছেন মনে হচ্ছে। দেখ
আর
কি আপনার বয়স কত?
90-92।
90 বছর বয়স? সর্বনাশ, আমি তো দেখে তো আপনার মনেই হচ্ছে না।
এটা সার্টিফিকেটের বয়স।
আরো দীর্ঘ, আপনি যেন সেঞ্চুরি হয়ে যায়, 100 পার হয়ে যায়, হয়ে যাবে। সুস্থ থাকুন এই কামনা করি।
এই ভাঙলে জল একেবারে কাটাখালি টু নেউখালি হতো, কিন্তু এখন সব জায়গায় ক্রাঞ্চ ফেঁড়ি হয়ে গেছে তো, এখন যার সেই ঘের বাঁচাবার চেষ্টা।
এই নদীতে এমনি মাছ টাছ কি ধরে মানুষজন রায়মঙ্গলে?
হ্যাঁ, প্রচুর লোক মাছ ধরে।
আপনি কি ধরতেন মাছ?
না
এখন কাজ কাম তো কিছু করার না।
না না, একেবারে কাজ বন্ধ হয়ে গেছে।
আগে কি কাজকাম করতেন এমনি?
আগে কৃষিকাজ করতাম।
জমি আছে?
হ্যাঁ, জমি আছে।
এই তো মনে হয় এই যে এইদিকে নিচু জায়গা দেখছিলাম কিছু চাষ।
হ্যাঁ
তাহলে শুধু ধান চাষ হয় বলছেন সবাই এদিকে, আর ফসল হয় না তো?
হ্যাঁ হ্যাঁ, না
তাহলে তো চাষবাসেও মানুষের চলে না।
না, চল।
যাই এদিকে আরও একটু ঘুরি। প্রচুর গাছগাছালি আপনাদের দিকে দেখছি, প্রচুর গাছগাছালি, গাছের ছাউনি, প্রচুর ছায়া ছায়া। বাড়িঘর কতটা মানে ভগ্নদশা দেখুন। এইসব বাড়ির মধ্যেও কিন্তু মানুষ বসবাস করে। আপনারা হয়তো ধারণাও করতে পারবেন না যে এইসব বাড়িতে মানুষ থাকে। আমি দেখাচ্ছি, ওই যে দাদু চান করতে যাচ্ছেন, ওই দাদুদের বাড়ি এটা। এই যে দেখুন, দুই দিকে এরম দুটো বাড়ি করা আছে। এখানেও এই এখানে দেখুন কুল শুকাতে। আপনাদের নিজের গাছের কুল? কই কুল গাছ কই? ও ওই যে কুল গাছ আছে, গাছে আর কুল আছে? কাঁচা কুল তো আমার খুব প্রিয়। তো অ্যাকচুয়ালি এই যে কত নিচু দেখুন, বাড়ির ছাউনি কত নিচু।
হ্যাঁ
আর ওই যে দাদু চান করতে চলে গেলেন, তো দাদু আপনার চান দান হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
যাক। আর বাড়িতে শুধু দাদু আর আপনি থাকেন কেন, আর ছেলে মেয়েটাই নেই?
ছেলে আছে ওই ধারে বাড়ি করে।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনি আর দাদু দুজন থাকেন এখানে, তাই তো?
হ্যাঁ
এইটাই থাকার ঘর? এইটা এইভাবে থাকে এই যে এইসব তো এ তো এমনিতে এগুলো তো বাসও না দেখছি, কি কাঠ এগুলো? ঝড় বৃষ্টি বন্যা হলে তো এগুলো এমনি ভেঙে যাবে।
হ্যাঁ, তা যাবে তো।
সেই আইলা ঝড়ে হয়েছিল না, আইলা ঝড় কেমন মনে আছে?
তো ওই আয়লা ধারে প্রথমে এই ঘর বৈদল, এই ঘরটা ছিল আর এই ঘর পুড়ে গেল।
এইটা পড়ে গিয়েছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ওধার একটা ঘর ছিল, ওধার একটা ঘর ছিল, সেও ঘর পুড়ে গেল।
আর এইটা রান্নাঘর আপনার? সবচেয়ে মানে বেশি ক্ষতি হয়েছিল আইলা ঝড়ে।
হ্যাঁ, আর
তারপরে আমফান ঝড় হয়েছিল আবার 5 বছর আগে, তখনও তো ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ওই ক্ষতি হইয়াছে তাও কম, আর ওই আয়লার ঝড়ে চাল টাল বেশি ক্ষতি হইয়া।
আপনাদের তো একদম নদীর সাইডে বাড়ি দেখছি, এই নদীর বাঁধ ভেঙে যায়?
হুম, একদম নদীর গায়ে। হ্যাঁ, বইতে বসো
ঠিক আছে, অসুবিধা নেই।
হাসে, নদীর বাঁধ ভেঙে গেলে আবার ওর হয়ে উঠতে আসলে যেখানে এক জায়গায়
এখানে ফ্ল্যাট সেন্টার আছে আপনাদের থাকার জন্য?
সেন্টার, ফ্ল্যাট সেন্টার ওই অনেক দূরে আছে, একটু দূরে। এমনি এইসব বাড়ির ওরে থাকলে এইসব বা পাকা রাস্তার ধারে দুতলা তলা দিয়ে যাবে, সেখানে গিয়ে থাকে, ঝড় বৃষ্টি হলে।
আর এখানকার মানুষদের এমনি কাজ কাম কি করেন সব মানুষজন?
ওই চাষবাস, ওই ফন্দ পাতি।
এই নদীতে মাছ টাছ ধরেন না
মাছ ধরতাম আগে, এখন পা খারাপ বলে আর যাইনি।
আপনার?
হ্যাঁ,
আপনিও মাছ ধরতেন? বাহ, ওই পিন বাগদা টাগদা এসব ধরতেন মানে বলুন।
বাগদা ছাড়
তো এখন তাহলে চলে কিভাবে? আপনাদের ছেলেরা পয়সা কড়ি দেয়?
ছেলেরা দেয় না, এখন ওই দুজনের বেগার ভাতা আছে। ওই কী করবো, কী করবো, আছে তোমার এই ওষুধই ক্ষতি করতেছ তো, দুটো লোকের ওষুধ খাতে খাতে শেষ হয়ে যাচ্ছে।
ওতেই চলে যাচ্ছে? 2000 টাকায় মাসে চলে? তাহলে
ওই ঘর বানলো, 4-5 লাখ টাকার ঘর বানলো।
এই গ্রামের মানুষজন তাহলে সব বাইরে থাকে বেশিরভাগ মনে হয়।
হুম হুম, বাইরে থাকে।
আপনার ছেলেও সব বাইরে কাজ করে?
হ্যাঁ, বাইরে থাকে তো, ওই বেঙ্গল তামিলনাড়ু থাকে।
ও
ও ছেলে বউ দুজন কাজ করে ওই একটা পাকা ঘর বানিয়েছে।
আচ্ছা আচ্ছা। আপনি আর দাদু দুজন 2000 টাকা বার্ধক্য ভাতা পান, ওতেই আপনাদের সংসার চলছে ওর উপরেই।
হ্যাঁ
তাতে আবার ডাক্তারের ওষুধপালা আছে।
হ্যাঁ, ওষুধপত্র আর ওই হচ্ছে আয়লার চাল পাচ্ছি, সুরক্ষার চাল পাচ্ছি, ওগুলো ফ্রি। এতে হ্যাঁ, এই সুবিধা।
এইটা একটা সুবিধা হয়ে এইভাবেই মোটামুটি কষ্ট করে দিন চলে যাচ্ছে।
হ্যাঁ
তবুও তো মানুষের শুধু তো আর চাল পেলে হয় না, মাছ তরকারি সবজি মাংস এসব তো একটু লাগে, খাওয়ার প্রয়োজন হয়।
হ্যাঁ, সবজি এবার ছেলে বাড়ি এলো বলে গোড়াতে আলু রুই এলো,
হয়েছিল আলু হয়েছিল?
আলু ভালো হয়নি, ওই পোকা লেগে গেছে।
ও, আপনাদের তো উঠোনেই সব চাষ করে দেখছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, হয়, যারা পারে তারা করে, ওই কুড়িয়েছে তো, ঈদগারে কুড়িয়েছে, আলু কুড়িয়েছে।
সবজি চাষ মাঠে মনে হয় হয় না বলুন? তবে বৃষ্টি হলে তো মাঠে শেষ, বৃষ্টি হলে যা নিচু জায়গা সব তো জল জমে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যারা কুড়িয়েছে তাকেও আলু পুষে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এত সময়ের দিকে আসে না, ঘরের দিকে
না ঠিক আছে, অসুবিধা নেই। আমি এইদিকে আরও ঘুরি একটু। এইটা এইদিকে একটা ভাঙা এইসব অ্যাসবেস্টস দেওয়া, আর এইরকম এগুলো বাবলা কাঠ, এই যে এই কাঠগুলো বান গাছ, তাই তো?
এগুলো বন কাঠ।
ওই যে আচ্ছা ম্যানগ্রোভ আর অন্য বান গাছ, এই বান গাছের এইরকম কাঠ দিয়ে এরকম ঠেকো দেওয়া আছে। তো এইভাবে থাকবে কত সময়? ঝড় হলেই তো এমনিই পড়ে যাবে।
হুম, না খোলে পাকা খুঁটি আছে খোলে খোলে
আর এই যে দেখুন এইভাবে তালি দিয়ে মোটামুটি এইভাবেই চলছে। ওইগুলো থাকলেও এই দেয়াল আর এই খুঁটি থাকবে বলে মনে হয় না।
না, দেয়াল তো ইটি দেওয়া তো, ইটির দেয়ালও পুড়ে যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, এমনি হাতে গাঁথা তো আপনার কাদা দিয়ে, তাহলে কাদা দিয়ে গাঁথা তো, ও তো আর বালি সিমেন্টের নয়।
হ্যাঁ হ্যাঁ, কাদা না না,
তাহলে ঠাম্মা যাই তাহলে এদিকে, এদিকে একটু ঘুরি এই বাড়ি এই দিকটাতে।
তো বেলা হয়েছে তো, থাকা হোক, দুটো খাওয়া দাওয়া করো।
বাড়ির পরিবেশটা দেখায় আপনাদের আবার। এই দেখুন, এই যে এইরকম হচ্ছে বাড়ির পরিবেশ, একদম ছোট ছোট টোল টোল মতো ঘর, এই যে দেখুন। আর সবচেয়ে বড় ব্যাপার, এই সমস্ত চালগুলো কতদিন যে থাকবে তারও কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ,
তখন কোথায় যাবেন?
আর তার জন্যই ভগবান আবার রেডি করে রেখে।
রেডি করে রেখেছে, তাই তো? যেখানে হোক এক জায়গায় উঠে যেতেই হবে।
হ্যাঁ, এক জায়গায় উঠতে
ঝড় বৃষ্টির সেই আইলা ঝড়।
আয়লায় যখন এইখানে একটা ঘর ছিল, সেই ঘরটা ভেঙে গেল।
হ্যাঁ,
গেলি তখন আর কেউ ভরসা করতে পারলাম না, এখান থাকে ওই স্কুল বাড়িতে গিয়ে রাত্রি রাত কাটাল।
স্কুলে, এই যেখানে এই প্রাইমারি স্কুল যেটা বলছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই বাড়িটা কাদের দাদু? এই বাড়িটা কাদের? এই বাড়িটা
এইটা এটা এও আমার ভাই
বাড়িতে নেই ওনারা মনে হয় না?
রাত আছে বোধ হয় কি।
আর এইদিকে দেখুন তেঁতুল গাছ বন্ধুরা, কুল গাছ আর তেঁতুল গাছ এদিকে আপনি আনলিমিটেড পাবেন। এই দেখুন তেঁতুল হয়েছে একার আনলিমিটেড তেঁতুল এতে। ওইদিকে ওই গাছটাও দেখুন, আর এইদিকে কুল গাছ আছে। ওই ঠাম্মা আমার কুল দিচ্ছেন খেতে, কাঁচা কুল। কুল আমার খুব প্রিয়।
নিয়েছো?
ওই দিচ্ছে, ওই ঠাম্মা কিছু দিচ্ছে দেখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও কোনো দিন।
আবার আসবি,
যাই এই দিকটা।
আবার এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবো। কোনো রান্না হচ্ছে? যাক, আপনাদের রান্না করার সময় চলে আসলাম। এটাকে তোমার দিদা? ও, আমি মনে করলাম এই বাড়িতে কেউ নেই হয়তো। দেরি হয়ে গেল মনে হয় রান্না অনেকটা সময়।
হ্যাঁ, আমাদের ইয়ে কাজ করছিলাম, গোবর টোবর ভাঙছিলাম।
আচ্ছা আচ্ছা। ওই দাদু আর এই দাদু ভাই ভাই। ওইদিকে আরেক দাদুর সাথে কথা বলছিলাম ওই পাশে, একই রকমই তো দেখছি, ধুতি আর দেখতে একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই।
দাদু কি খবর? আচ্ছা ওই সাইড দিয়ে যাচ্ছি, দাঁড়ান। এখানে আর আপনাদের আর একটা ভাই থাকতো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারা চলে গিয়েছে? কোথায় গিয়েছে?
আমাদের একটা ওদের রাস্তা বড়,
ওই দাদু বড় না আপনি বড়? আচ্ছা আচ্ছা। ওই দাদু বলছে 90 বয়স। আপনার?
সবথেকে বড়।
আপনার কত হয়েছে বয়স? 80?
না,
তাহলে?
আমার পরে আরও ভাই ছিল, মেজো ভাই আছে
ও, এখন বেঁচে আছেন কতজন?
পাঁচজন,
কয় ভাই ছিলেন টোটাল?
সাতজন।
7 ভাই ছিলেন, 5 জন বেঁচে আছেন।
মারা গেছে আর ছোটো একদম।
ছোট্টা মাঝেটা মারা গেছে।
ও যাক, আপনারা আরও সুস্থ থাকুন, আপনারা যেন সেঞ্চুরি হয়ে যায় 100 বছর, এই কামনা করি।
হ্যাঁ, হবে না
না হবে হবে, উপরওয়ালার ইচ্ছাই হয়ে যাবে। সুস্থ থাকুন, অনেক সুস্থ আছেন তো, এটাই।
না
আরও সুস্থ থাকুন, মনের জোর থাকলে সুস্থ থাকবেন, দেখবেন। কাজ কাম কিছু করতে পারেন এখন?
না,
আগে কি করতেন তাহলে?
আগে কাজ করতাম খুব।
এই নদীতে মাছ টাছ ধরতেন আগে?
আগে মা লোকের মাছ ধরতাম, বাইরে বিদেশে যেতাম কাজ করতে।
বাইরেও যেতেন? ওই সমস্ত ওই বাইরে এখনও তো সব যায় ছেলেরা শুনছি।
হ্যাঁ, ধান কাটা কাজে।
এ তুমি কোন স্কুলে পড়ো ভাই?
আমি 13 নম্বর সান্ডেল ABS Madanmohan বিদ্যাপীঠে।
এই স্যান্ডেলের বিল, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এটা আপনার ছেলের ছেলে?
না, আমার মেয়ে আছে,
মেয়ে ছিল।
ও এখানে থাকে?
এখান থেকে পড়াশোনা
তোমাদের বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
আমাদের বাড়ি ফুলকুনি মাঝের পাড়া।
এদিকে রান্না বাড়া চলছে, দেরি হয়ে গেল, খাওয়া দাওয়াও দেরি হয়ে যাবে তো আপনাদের আজকে।
খাওয়া দাওয়া করিনি।
দেরি হয়,
তেঁতুল গাছটা একদম বাড়ির গোড়ায়।
ভেঙে গেল। আমরা নদীটা।
ওইভাবেই দিন কেটে গিয়েছে কয়েকদিন।
জল দিকে ওই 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 দাগ দিকে ওই ওই দেয়ালে গড়াতে দাগ দিয়ে ওই দাগ পর্যন্ত জলে
এই যে এইদিকে, ও পুরোটাই তো একদম সব মাটির বাড়ি বলো না এইদিকে।
ঘরে সব মাটি।
আচ্ছা আচ্ছা, ধান চাষ টাস হয় নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
জমি আছে? শুধু ধান চাষ হয় মনে হয়,
ধান চাষ
আর কিছু চাষ করতে পারেন না?
না, আর আমাদের দুপুরে হয় না। ওই ধান
ওই নিচু জায়গা বলে মনে হয় নোনা আর জল জমে যায় বৃষ্টি হলে।
এই আলু ফালু যাওয়া আছে বাড়ি আর।
সব তো বাড়ির উঠোনে চাষ করে দেখছি এদিকে আলু টালু।
হুম,
বাড়ির উঠোনেই সব বেশিরভাগ আলু চাষ বাড়ির উঠোনে, সবজি চাষ বাড়ির উঠোনে।
ওইসব আলু ফালু
যাক, তুমি তাহলে পড়াশোনা করবে ভালো করে।
হ্যাঁ।
তোমার তো তাহলে মাধ্যমিক দেবে 27 সালে।
হুম।
তো প্রিয় বন্ধুরা, বাড়ির পরিবেশটা এইরকমই, এই যে পুরো খড়ের ছাউনি, এরকম ছোট ছোট নিচু ঘর। আর এই সমস্ত নিচু ঘর, এর মধ্যেই মানুষ এনাদের বসবাস, ফ্যামিলির সব মানুষ এখানে বাস করেন। সবচেয়ে বড় কঠিন সংগ্রামী জীবনে সবচেয়ে বেশি সংগ্রামী হয় নদীর সাইডে বসবাস। নদী বাঁধ ভাঙন, ঝড় বৃষ্টি, এইগুলোতে বেশি ক্ষতি হয় তো আপনাদের সবচেয়ে, বলুন? প্রতি বছর তো ঝড় বৃষ্টি বন্যা লেগেই আছে, ওইটাতেই ক্ষতি মনে হয় বেশি হয়। যাই দাদু, ভালো থাকুন।
এইখান থেকে যাও, এইখান থেকে
হ্যাঁ, এখান থেকে
ওই বাড়ি।
আচ্ছা তাই যাই। এগুলো মিষ্টি আছে কাকা?
এই টক রস হবে বলে আমি যদিও খাইনি এখনো, পা কিন্তু
হ্যাঁ, হেবি তো।
টক রস হবে।
এ কি, এতে কি কাকু, এটাই
চাল রাখবো বলে।
পরিষ্কার করছেন? এইটা আপনাদের বাড়ি যে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, একেবারে তো আপনাদের বাগান চারিদিকে দেখছি,
আর বাগান এসব এখন তো উড় পুড়িয়ে শ্মশান বাড়ি হয়ে গেছে। এই নদী ফাড়ি ওই আয়লা হওয়ার পরে এসব বাড়ির একটা সৌন্দর্য। এখান থেকে এই বাড়ি পর্যন্ত মাথা মাথা যেতে গেল তো, তারপরে ওই আমাকে ওই বাড়ি ঢুকতে গেলে লোক এক ভয় খেয়ে যেত, মানে গাছ গাছের যেমন আম গাছ এটা সেটা কিছু নেই তো, সব শ্মশান হয়ে গেছে,
এখন সব নষ্ট হয়ে গিয়েছে তাই তো?
সব নষ্ট হয়ে গেছে, আয়লায় গেছে,
ওই দাদুরাও তাই বলছিলেন যে আইলাতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল।
আয়লায় সব শ্মশান হয়ে গেছে। আমার শরীর তো সব
ওটা ও আপনি ছোট নাকি?
ওইখান না, এরা একটা ডাল, আমার একটা ডাল, ওই ধারে আর একটা ডাল, আর একটা চারজনের ছেলে কেন, তার মধ্যে সব পাকা রাস্তা দাঁড়িয়ে গেছে।
আপনি তো ভালোই বলেছেন, ডাল বলে বলছেন বা ভালো, শাখা পোশাখা সব।
ঠাকুরদারা চারটে ভাই, চারি ভাই, চারি ভাই ছেলে চার ধার দিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ। তো এটা চাল রাখলে গন্ধ লাগবে না তো? অনেক গন্ধ বার হচ্ছে। এতে কেরোসিন ছিল না কি ছিল?
গন্ধ তো এই গন্ধই পরিষ্কার করে দিয়েছি তো।
এতে কি ছিল? এটাই কি ছিল এর মধ্যে?
হ্যাঁ, পিস ছিল, পিস
পিচির বেড়ালে চাল রাখতে পারবেন?
একদম ওকে করে দেবো। এই তো এই আজকে তো সবে ঘন্টাখানি সময় লাগিস, বুঝলে?
একদম পরিষ্কার করে সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করবেন তাই তো?
এই কেরোসিন দিয়ে একদম ক্লিয়ার করবো আগে। তখন কেরোসিন আর ওই সার্ফের জল দিয়েছি, দিয়ে সার্ফ একদিন দিলে হবে, ওইভাবে আমি এই দেখো একদম বলে সব গা সব কালো হয়ে যাবে, কাল ওই পর্যন্ত যতদূর হাতে পাইছি ততদূর পরিষ্কার করে ফেলেছি।
ও তাই তো, বাহ। তো এখানে এই দেখুন, এই চারিদিকে গাছপালার মধ্যেও এই যে বাড়ি, খড়ের ছাউনি, দেখতে খুব ভালো লাগছে। চারিদিকে গাছপালা ভরপুর একদম। আর ওই যে দূরে সব বাড়িগুলো, কত অপূর্ব এই পরিবেশ দেখুন। পুকুরের সাইডে এই যে বাড়ি। তবে বন্ধুরা এই যে বাড়িগুলোর চাল কতটা নিচু হয় দেখুন, এই যে একেবারে খড়ের ছাউনি, আমার কোমর, এই যে কোমরের থেকে একটু উঁচু এই খড়ের ছাউনির বাড়িগুলো। আর এই এখানেও এইদিকে একটা, এই যে টোটালটাই ওনাদের বাড়ি। তো ঢুকতে গেলে এইরকম গুড়ি মেরে ঢুকতে হবে, তাই তো? তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই বেশ ভালো লাগছে আর কি।
এমনি ওই এমনি কাজ বাজ এখন নেই, বেকার।
বেকার। আর ছেলেরা আছেন সব বাড়ি?
হ্যাঁ, একটা ছেলে ওই রাজমিস্ত্রি কাজ করছে।
ও, এইটা এর মধ্যেও থাকা হয় তো এই বাড়িতেও?
হ্যাঁ
এইটা আর এইটা দুই বাড়িতেই থাকেন, তাই তো?
হ্যাঁ
আর এই জায়গায় রান্নাঘর একদম পুকুরের সাইডে তো।
হ্যাঁ।
এই যে পুকুরের সাইডেই রান্নাঘর। আর বাড়ির পরিবেশটা আবারও দেখাচ্ছি আপনাদের, দেখুন বন্ধুরা, মানে দেখতেই শুধু ভালো লাগছে, কত সুন্দর এই পরিবেশ, খড়ের ছাউনি। তবে এর মাঝখানে এনাদের যে কতটা কষ্ট দুঃখ তার বলার অপেক্ষা রাখে না, সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এত নিচু নিচু ঘর বাড়ি। দেখুন এই যে কত নিচু এই ছাউনি, এই ঘরটা দেখুন শুধু। তবে সম্পূর্ণ মাটির, কিন্তু একদম মাটির তো পুরোটাই। বলুন
এই ভেঙে গেল এটা।
এইদিকে এইদিকে
হ্যাঁ, বলে না ওই আমফান বলেছিল না, ওই সেই সময় এইখানে ভেঙে গেল আমাদের এখানে।
আমফান, আর তার আগে তো আইলা ঝড় হয়েছিল,
হ্যাঁ, আয়লা হয়েছিল,
আইলা তো ভেঙেছিল।
আয়লাই ভেঙে গেল।
আচ্ছা আচ্ছা, আইলাই মনে হয় বেশি ক্ষতি হয়েছিল বলুন।
হ্যাঁ, আয়লায় আমাদের কিছু ছিল না,
এইসব ঘর বাড়ি ছিল না, তখন কোথায় গিয়েছিলেন?
কিচ্ছু ছিল না। ওই রাস্তা করেছিলাম।
এই নদী বাদেই ওইভাবে বসবাস করেছেন?
হ্যাঁ, এই বাসা বেঁধে ওইখানে ছিলাম। আমাদের এখানে জল পুরো স্রোত খেয়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের সবচেয়ে ক্ষতি হয়ে গেলো তো, আমরা ছিলাম 2-3 মাস।
2-3 মাস এই নদীর পাড়ে বসবাস,
হ্যাঁ, কী করবো, নার্স সেন্টার টেন্টার নেই, স্কুল আছে, ওই যে স্কুল রাস্তার গায়ে।
ওই স্যান্ডেলের বিল।
হুম।
ভালো থাকুন তাহলে সবাই। সুন্দর গ্রাম বলা চলে, সুন্দরবনের সুন্দর গ্রাম, কিন্তু জনজীবন কতটা কঠিন সেটা তো এনাদের মুখ থেকে আপনারা শুনতে পেলেন যে কতটা কষ্ট বা কঠিন সংগ্রামের সাথে এনারা বসবাস করে আসছেন অতীতে এবং এখনও করছেন। তো বন্ধুরা, এই যে সুন্দরবনের একটি গ্রাম আমবেড়িয়া, এই গ্রামটি আজকে আমি ঘুরে আপনাদের দেখালাম। এখানকার মানুষদের যে বসতি ঘরবাড়ি, তাদের জনজীবন, তাদের জীবনধারা কেমন, এবং নদীর সাইডে এই যে রায়মঙ্গল নদী, এদিকে এই রায়মঙ্গল নদীর সাইডে তারা কতটা কঠিন সংগ্রামে বসবাস করেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর নতুনদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এখানেই শেষ করলাম।